25,753 চাকরি বাতিলের পর এবার 70,000 প্রাইমারি চাকরি বিপদে। শিক্ষক নিয়োগে ভয়াবহ দুর্নীতির পরিণামে কি ছারখার হয়ে যাবে বাংলার ভবিষ্যৎ? সপ্তাহখানেক আগেই কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বাধানে ডিভিশন বেঞ্চ 2016 সালের এসএসসির ভিত্তিতে নিয়োগ করা গোটা প্যানেল বাতিল করে দিয়েছে। এর ফলে 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মী ইতিমধ্যে চাকরি হারিয়েছেন। যদিও যোগ্যদের খুঁজে বার করে পরবর্তীতে পুনর্নিয়োগ করার একটি সংস্থান এখানে রাখা হয়েছে, কিন্তু এরই মধ্যে আবারও এক বড় সংখ্যক শিক্ষকের চাকরি যাওয়ার আশঙ্কা তৈরি হলো। এবার হয়তো প্রায় 70,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করে দিতে পারে আদালত। 2014 সালে প্রাথমিকের টেট পরীক্ষার ভিত্তিতে তৈরি প্যানেলের মাধ্যমে 2016, 2020, 2022 এবং 2024 সালে শিক্ষক নিয়োগ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সব মিলিয়ে প্রায় 70,000 শিক্ষক ওই টেট পরীক্ষার ফলাফলের ওপর ভিত্তি করে এখনও পর্যন্ত নিয়োগ করা হয়েছে। কিন্তু যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি না পাওয়ার প্রার্থীদের একাংশ এই নিয়োগের ব্যাপক দুর্নীতির অভিযোগে তুলে হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন। হাইকোর্টের নির্দেশে গোটা নিয়োগ প্রক্রিয়া খতিয়ে দেখতে তদন্ত করে সিবিআই। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাটি সম্প্রতি কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার এলায়েসে এই নিয়োগ দুর্নীতি বিতর্কের বিষয়ে বিস্তারিত তদন্ত রিপোর্ট পেশ করেছে। সিবিআইয়ের রিপোর্ট থেকে জানা গিয়েছে, এসএসসির মতোই 2014-র প্রাইমারি টেট পরীক্ষা ফলাফলের ভিত্তিতে যে 70,000 শিক্ষক নিয়োগ করা হয়েছে তাতে ব্যাপক দুর্নীতি হয়েছে। ভুয়ো ওয়েবসাইট তৈরি করে টাকা নিয়ে চাকরি দেওয়া, অকৃতকার্যদের পাস করে চাকরি দেওয়া, যোগ্যতাদের বঞ্চিত করে চাকরি দেওয়া থেকে ভুরি ভুরি ঘটনা ঘটেছে। এরপরে বিচারপতি রাজশেখর মান্থা প্রাথমিক পর্যবেক্ষণ জানান, এমনটা হয়ে থাকলে গোটা প্যানেল বাতিল করে দেওয়া ছাড়া উপায় থাকবে না। বিচারপতি এই প্রাথমিক পর্যবেক্ষণের কথা জানাজানি হতেই 70,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল আশঙ্কা তীব্র হয়েছে। তবে এই বিষয়ে আদালত এখনও কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। বিচারপতি 8 সপ্তাহ পর পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন। তার মধ্যে এই মামলার সঙ্গে জড়িত সব পক্ষকে হলফনামা দিয়ে নিজেদের বক্তব্য জানাতে হবে। পাশাপাশি বিচারপতি জানিয়েছেন, প্রাথমিক শিক্ষা পর্ষদকে চাকরি প্রার্থীদের বৈধ ও ওএমআর শিট হাজির করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইবও করে দেবেন।